আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা হাতের কাজের কিছু গর্জিয়াস ড্রেস কালেকশন নিয়ে, কোরবানি ঈদের জন্য একেবারে নতুন কিছু কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, এত গর্জিয়াস কাজ করা থাকছে যেগুলো আপনারা শোরুম থেকে, বড় ব্র্যান্ডের শোরুম বা হচ্ছে আড়ং থেকে কিনতে গেলে অনেক হাই প্রাইস রাখা হবে, বাট এইখানে ওনাদের নিজস্ব ডিজাইনের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়। ওনাদের অনলাইন নাম্বার এটা, সরাসরি আসবেন অথবা অনলাইনেও কিন্তু পারচেস করতে পারছেন। আপু এই যে দেখেন অরেঞ্জ কালার, ঠিক আছে? অরেঞ্জ কালারের মধ্যে কি সুন্দর কালারফুল, ও মাই গড, জাস্ট দেখেন এই জায়গার কাজটা দেখেন কত বেশি সুন্দর, পুরো বডি দেখেন, গলাটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন পুরোটা ছিটানো ছিটানো এরকম কাজ আছে। ওকে, এটার ম্যাটেরিয়ালটা কি আপু?
মিক্স প্রাইড কটন
প্রাইড কটনের মধ্যে, ঠিক আছে, এটা প্রাইড কটনের মধ্যে হয়েছে। ও মাই গড, হাতাটা দেখেন পুরোটা কাজ করা একদম, আর ওড়নাটা তো দেখলে পাগলই হয়ে যাবেন, এত সুন্দর ওড়না। এই যে দেখেন অল ওভার ওড়নায় কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। ওকে, থ্রি পিস হচ্ছে 3000 টাকা, ঠিক আছে।
থ্রি পিস দেওয়া যাবে 3000।
এটা যেন কি সেলাই বলে আপু?
গুজরাটি
গুজরাটি সেলাই বলে। সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, দেখেছেন কালারটা চেঞ্জ হয়েছে। এটার ম্যাটেরিয়াল ফ্যাব্রিক্স হচ্ছে আপনার প্রাইড কটনের মধ্যে।
প্রাইড কটন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতাটা দেখেন, ওকে ফুল কাজ করা হাতাটা, একদম ফুল কভারেজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন,
এগুলোর কিন্তু আপু সেকেন্ড কপি নেই।
সেকেন্ড কপি নেই। আচ্ছা আচ্ছা, এক পিস করেই উঠেছে,
হ্যাঁ, কারণ এগুলো এক পিস করে করেছে ঈদের জন্য, তো এখন তো সময় শর্ট, এই জন্য তো এত তাড়াহুড়া করে তো উঠাতে পারবো না।
এক পিস করেছে, right right right. প্যারট গ্রিন কালার এত ভালো লাগতে পারে আসলে, এই ডিজাইনটা না দেখলে আমি বুঝতাম না আসলে। প্যারট গ্রিন ড্রেস আবার এত ভালো লাগে নাকি? মাঝখানটা একদম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, গলাটা সুন্দর কন্ট্রাস্ট, নিচে কিন্তু দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে?
এগুলো আপু আমি এতটুকু বলতে পারি, এগুলোর কোনো সেকেন্ড কপি বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না।
সেকেন্ড কপি হবে না। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে স্লিভ, ও এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাল্লাহ ওড়নাটা দেখেন, কি যে বলবো, এত সুন্দর, এত কিউট, ঠিক আছে। প্রাইস হচ্ছে আপু 3000।
3000 টাকা।
এটা দেখেন, ঠিক আছে, ব্যাক্সি বয়েলের মধ্যে এমন ফ্যাব্রিক্স দেখেন, স্কাই কালার, মানে হচ্ছে কি বলবো, হোয়াইটের মধ্যে স্কাই দেখলে বুকে ধাক্কা লাগে, এমন ভাল লাগে। আর স্পেশালি যদি গরম হয়, আর এখন কি পচা গরম পড়েছে। এটা দেখেন, এটার ব্যাক সাইডে কি গর্জিয়াস করে দিয়েছে আপু, ব্যাক সাইডেও কিন্তু ডলার ছিটানো আছে। হাতাটা নিচ থেকে আসবে, ঠিক আছে, লম্বা করে নিচে ফ্যাব্রিক্সটা দিয়ে দেওয়া হয়েছে অ্যাটাচ, এভরিথিং আপনার স্কাইয়ের মধ্যে দেখেন।
নিচে হচ্ছে ঝুল দেয়া আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার পাজামার কাপড়, এত বেশি সুন্দর।
3000।
3000 টাকা হচ্ছে এটা। এটা দেখেন কালারটা, মানে কি বলবো আর, মনে হয় খেয়ে ফেলি এমন একটা colour, soft eye soothing.
Five five.
So এটাও কিন্তু সে আগেরটার মতো একদম ফুল বডি কাজ। আমি কাজের নাম বারবার ভুলে যাবো, বলেন।
গুজরাটি আপু।
গুজরাটি। এই যে দেখেন পিছনে আপনার ডলার বসানো, আর নিচ থেকে হাতার কাপড়টা আসবে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা, ও মাই গড, এত বেশি সুন্দর। এইটা দেখেন ওড়না দেখেছেন? আসলে এগুলো খুব ইউনিক এক্সক্লুসিভ কালেকশন, হাতের কাজ বলে কথা, ঠিক আছে? যারা শৌখিন তারাই নেবেন। প্রাইস হচ্ছে আপু 3000 টাকা 3 পিস।
3000 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু গুজরাটি, তাই না আপু?
জি আপু, সব গুজরাটি।
এটাও গুজরাটি, বাট হচ্ছে এটা প্রাইডের উপরে, ঠিক আছে?
প্রাইডের মধ্যে। এটা চাইলে সুন্নতি জামাও করতে পারবে।
গোল জামা, সুন্নতি জামা, এনি কাইন্ড অফ জামা আপনি এটা দা বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইডের উপরে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড এবং স্লিভ।
নিচে
ব্যাক সাইডে ছিটানো কাজ আছে, স্লিভটাই ভালো কাজ করা। ওড়নাটা দেখেন কত চড়া, এবং এটার কি সুন্দর ভারী করে পার গেছে, ভারী করে পার গেছে। এই যে দেখেন অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর ছিটানো কাজ আছে, ঠিক আছে।
থ্রি পিস 2800 টাকা।
3 পিস হচ্ছে 2800 টাকা। এটা দেখেন এখানে খুব সুন্দর একটা প্যাচেজ ওয়ার্ক করা আছে, অল ওভার দেখেন
মানে গুজরাটের কাজটাই অন্যভাবে করা।
একটু প্যাচেজ করে দেয়া আছে। হ্যাঁ, স্লিভটা দেখেন, এটা খুব সুন্দর একটা বাঙ্গি কালার, তাই না আপু?
জি
বাঙ্গি তো, একটা ডিপ বাঙ্গি কালার দেখতে পাচ্ছেন।
জি আপু, জি আপু, জি।
ওকে, স্লিভটা এভাবে করা আছে, পুরো বডিটা দেখেন খুব সুন্দর কিন্তু, পিছনের কাজ এটা। ওকে, ঠিক আছে। এটা দেখেন ওড়নাটা, ঝুল দেখেন, এত সুন্দর কাজ দেখলে কার না নিতে ইচ্ছে করে বলেন। ঝুলটা কি সুন্দর দেখেন, ওড়নাটা কি সুন্দর। প্রাইস থাকছে আপু
2700 টাকা থ্রি পিস।
2700 টাকা। ওকে, এটা দেখেন মাশাআল্লাহ, গুজরাটির মধ্যে নিচের অংশটা দেখেন পুরোটা ব্ল্যাক কিন্তু, একদম ওয়াও কালার।
শেডটা হচ্ছে মাঝখানে ব্ল্যাকের করা।
আচ্ছা, ব্ল্যাক সুতো দিয়েই কিন্তু মাঝখানে কাজটা করা হয়েছে।
তো অনেকে আপু এটা আবার বুঝতে পারে না, হ্যাঁ। এই যে দেখেন, একেবারে কাছ থেকে দেখেন, এই দেখেন প্রত্যেকটা কিন্তু শেড।
এই যে দেখেন একদম, হ্যাঁ বোঝা যায়, বাট অনেকে হয়তো ভাবতে পারে প্রিন্টিং বা কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, যে এরকম কেন প্রিন্টের মনে করতে পারে।
এখানে এখানে সবই হাতের কাজ। এই যে ব্ল্যাক ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ওড়নাটা কিন্তু A to Z হচ্ছে এভাবে আপনার কাজ করা। এই যে দেখেন মিডলটা ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে।
থ্রি
প্রাইস হবে 3000 টাকা 3 পিস। এটাও গুজরাটি, এটাও একদম অল ওভার ভরাট কাজ করা, মিরর বসানো প্রাইডের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভ এবং ব্যাক। মাশাআল্লাহ, এটাও তো একদম গুজরাটি কাজ করে দেখেন, ওকে, প্রাইস থাকছে 2700 টাকা।
2700 টাকা।
অল ওভার কি সুন্দর করে কাজ করা, কত ভারী কাজ করা, একটু কোয়ালিটিফুল ভিউয়ার্স, বাজারে যা আছে তার চাইতে একটু যদি কোয়ালিটিফুল নিতে চান, আমি মনে করি আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেন। এত সুন্দর কাজ, আর এত ভারী ভারী কাজ করতে কত সময় লাগে সেটা তো আপনারা নিজেরাই বোঝেন।
এগুলো কিন্তু
মূল্য কিন্তু সময়তে চলে যায়, ঠিক আছে?
আপু আসলে দেখা যায় কি অনেকে ভাবে যে সুতার কাজ না জানি গরম হবে, এগুলো কিন্তু গরম হবে না, এগুলো খুবই পাতলা এবং আরামদায়ক কাপড়।
অনেক পাতলা কাপড়, আরামদায়ক কাপড়,
আর প্রাইড কটন কাপড়ে আমরা আরো সেমিস পরতে বলি, যে আপনার পাতলা বেশি আপনারা সেমিস পরবেন।
সেমিস পরবেন। এত সুন্দর।
2800 টাকা।
2800 টাকা এটা, এটা আবার 2800, আগেরগুলো 2700 ছিল, এটা 2800, মাল্টি কালারের।
যে এগুলো হচ্ছে মাল্টি কালারের উপরে
আচ্ছা, এটা হচ্ছে আবার দেখেন ইসের মধ্যে আপনার পেস্ট কালারের মধ্যে, ফিরোজা না পেস্ট, ফিরোজা, আচ্ছা ফিরোজা কালারের মধ্যে দেখেন হোয়াইট সুতোর কাজ করা, ফিরোজা পেস্ট এলোমেলো করে ফেলি।
ঠিক আছে।
এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর, কত সুন্দর করে ডলার বসানো, দেখেছেন পুরো অল ওভার দেখেন মাশাআল্লাহ।
2800 টাকা।
2800 টাকা হচ্ছে প্রাইস। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন।
ঠান্ডা মাথায় ভাঁজ করে
ওনাদের শোরুমটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।